পাইপলাইনের মাধ্যমে তেল পরিবহন করা হবে। উল্লেখযোগ্য মানব সম্পদ ছাড়া আমাদের উল্লেখযোগ্য খুব একটা প্রাকৃতিক সম্পদ আর নাই। তো সেক্ষেত্রে এই যে প্রযুক্তিগত যে উন্নতি, সেটা দিয়ে আমাদেরকে এগোতে হবে। এই সম্পদের সীমাবদ্ধতার সঙ্গে আরেকটা বিষয় সেটা হচ্ছে জড়িত যে আমাদের তো এমনিতেই সম্পদ কম, কিন্তু আমাদের এই সম্পদেরও আমরা সুষ্ঠু ব্যবহার করতে পারছি না দুটি কারণে। একটা হচ্ছে দুর্নীতি, আপনারা সবাই জানেন, আরেকটা হচ্ছে অপচয়ের কারণে। যদি আমরা দুর্নীতি কমাতে পারি, যদি আমরা অপচয় কমাতে পারি, যদি আমরা টেকনোলজিক্যাল প্রোগ্রেসকে এমব্রেস করতে পারি, তাহলে কিন্তু আমাদের এই যে বিপুল জনসংখ্যা আর জন্য গ্রোথ, এটা অ্যাচিভ করা এটা খুব একটা সহজ কাজ নয়, সেই কাজটা সম্ভব হবে। আগে আমরা পেট্রোলিয়াম প্রোডাক্ট যখন আমদানি করতাম, তখন এটা 4-5 জন লোক এখানে বিড করতে পারত। তো আমরা তখন ওইটার যে স্পেসিফিকেশন এটাকে একটু পরিবর্তন করে দিই এবং এর ফলে এখন 10-12 জন লোক বিড, 10-12টা প্রতিষ্ঠান বিড করে এবং আমরা 1400-1500 কোটি টাকা বাৎসরিকভাবে সেভ করতে সক্ষম হয়েছি। এইভাবে শুধুমাত্র আমি যে তিনটি মন্ত্রণালয় দেখি, সেখানে আমরা 45,000 কোটি টাকা সাশ্রয় করতে সক্ষম হয়েছি। সড়ক জনপথ বিভাগে, বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয় এবং রেলওয়ে মন্ত্রণালয়। আরেকটা বড় সমস্যা আমাদের উন্নয়নে, সেটা হচ্ছে যে আমাদের প্রকল্প ব্যয় বেশি। আপনি যে কোনো ইন্ডিকেটার নেন, আমাদের সড়ক নির্মাণ ব্যয় অন্য দেশের তুলনায় বাদ দেন, ইভেন সাউথ এশিয়ার তুলনায় অনেক বেশি। আপনি যে কোনো এমন কোনো প্রকল্প নাই যেটা, তো সুতরাং প্রথম হচ্ছে যে আমাদেরকে প্রকল্প ব্যয় কমাতে হবে, প্রকল্প ব্যয় কমাতে হবে। আর তার সঙ্গে আরও বড় সমস্যা হচ্ছে যে শুধু যে প্রকল্প ব্যয় বেশি তা নয়, এই যে প্রকল্প বাস্তবায়নে অনেক বিলম্ব হয়। আমি সমালোচনা করতে বলতেছি না, এই যে এই প্রকল্পটিও প্রথমে 2018 সালে নিয়ে এটা 20 সালে সমাপ্ত হওয়ার কথা ছিল। এটা নিশ্চয়ই কারণ আছে, করোনার কথা বলা হয়েছে, এই রাশিয়া ইউক্রেন যুদ্ধের কথা বলা হয়েছে। কিন্তু এই যে যেটা বললাম যে এই যে আপনি যদি প্রকল্পের বাস্তবায়নে যদি বিলম্ব ঘটে, তাহলে অবশ্যম্ভাবীভাবে প্রকল্পের ব্যয় বাড়বে এবং দ্রুত সময়ে করলেই কিন্তু ব্যয় সাশ্রয় হবে। কারণ এটা একটার সঙ্গে একটা, ওই যে যেটা বলে কান টানলে মাথা আসে, আপনার যদি প্রকল্প ব্যয়ের সময় বাড়ে তাহলে ব্যয় বাড়বে। এই প্রকল্পেরও 3বার রিভিশন হয়েছে। তো এই ধরনের প্রকল্প আমাদেরকে আর টেনে নেওয়া সম্ভব না।
কিন্তু আর কতকাল আমাদের চীনা কোম্পানি আমাদের প্রকল্প করে দিয়ে যাবে, আর কতকাল ভারতীয় কোম্পানি আমাদের প্রকল্প করে দিয়ে যাবে, এই জিনিসগুলো আমাদেরকে ভাবতে হবে। তারপরে আপনি দেখেন আমাদের কত ইঞ্জিনিয়ার বেকার, এবং এই সঙ্গে শুধু যে প্রকল্পটা করলেই যে শেষ হলো তা না। এই যে আমাদের ফাইবার অপটিক কেবল, এটা প্রায় দিনে কাটা পড়ে, আপনি দেখবেন যে আপনার ইন্টারনেটের কানেকশনটা নাই। তো ওই জন্য এই পাইপলাইনটা কিন্তু যেটা বললাম, যেটা এটা রক্ষণাবেক্ষণের উপর গুরুত্ব দিতে হবে, এবং এটা যাতে ইয়ে না হয় কোনোভাবেই, যাতে কোনো একটা সমস্যা হলে সেটা যাতে অ্যাড্রেস করতে হয়। এবং এইটার জন্য যারা ওই কী বলে যে PTC PLC যারা, তারা কিন্তু এটা সম্পূর্ণভাবে বুঝে নিতে হবে, এবং এটা যাতে অব্যাহতভাবে তেল সরবরাহ করতে পারে সেই জন্য আপনারা কাজ করবেন।
দেওয়ার জন্য দায়িত্বপ্রাপ্ত একটি প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠান।
নিশ্চিত যে আজকের এই যে ব্যবস্থাপনা বা এই যে প্রকল্প।
এছাড়াও সীমান্ত সড়কের যে ফেজ 2 রয়েছে সেটি।
ঢাকা পর্যন্ত পাইপলাইনে তেল পরিবহন প্রকল্পের উপর।
0.63 কোটি টাকার বাজেট অনুমোদন দেয়। শুরু হয় চট্টগ্রাম হতে ঢাকা পর্যন্ত পাইপলাইনে Bangladesh Petroleum Corporation BPC Padma Oil Public Limited কোম্পানিকে দায়িত্ব প্রদান করে। এত বড় অবকাঠামো গড়ে তোলার জন্য প্রয়োজন ছিল শৃঙ্খলা, দক্ষতা আর নিরলস প্রেম, পেশাদারিত্ব আর কারিগরি নৈপুণ্যের অনন্য নজির স্থাপন করেন। দেশের নিরাপত্তার বাহক সেনাবাহিনী এবার দেশের অর্থনৈতিক নিরাপত্তার রক্ষা কবচ হয়ে ওঠে। বাংলাদেশ সরকার, বিপিসি, সেনাবাহিনী ও দেশি বিদেশি অংশীদারদের নিবিড় সংরক্ষণ ও নিয়ন্ত্রণের ব্যবস্থা। পাশাপাশি রয়েছে 23,309 মেট্রিক টন তেল ধারণ ক্ষমতা সম্পন্ন।
ও শান্তি দান করুন। হে আল্লাহ, এই উদ্বোধন উপলক্ষে সমগ্র সৃষ্টি জগতের পালনকর্তা পরম মানুষের জীবন সহজতর হোক, জাতীয় সম্পদ সুরক্ষিত থাকুক এবং পরিশ্রম করেছেন এবং বিভিন্নভাবে অবদান রেখেছেন তাদের দেশের নেতৃত্ব, আমাদের সশস্ত্র বাহিনী এবং।
পাঠানোটা স্যার নিয়ন্ত্রণ করতে পারবো সর্বোচ্চ 50 হার্টজ পর্যন্ত আমরা।
সত্যি করে। ওই।